পশ্চিমবঙ্গে 2026-এর বিধানসভা নির্বাচনে ঢাকে কাঠি পড়ে গেছে অনেকেই বলছেন, কিন্তু আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় 8-9 মাসের মতো বাকি। আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আমরা আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম ভাঙড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে RSMP প্রার্থী জয়লাভ করেছিলেন, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রটি আইএসএফ নিজেদের দখলে রাখতে পারবে নাকি এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল তার জয়ের নিশান ওড়াতে পারে? কেন কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হতে পারে যদি সব কিছু ঠিকঠাক থাকে, কিন্তু এখন এই 2025-এ দাঁড়িয়ে আমরা লক্ষ্য করছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল নির্বাচনের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরা আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন 2021 সালের বিধানসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্র থেকে RSMP প্রার্থী Naushad Siddiqui জয়লাভ করেছিলেন, কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে সম্ভাব্য ফলাফল এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রের, সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী 2026-এ এই বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে। তো আসুন প্রথমে আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল দেখে নেব, তাহলে আমাদের কাছে অনেকটা পরিষ্কার হয়ে যাবে কি হতে পারে সম্ভাব্য ফলাফল। প্রথমে আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন, আসুন দেখে নেওয়া যাক।
2019 সালের লোকসভা নির্বাচনে ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী ভোট পেয়েছিলেন 1,46,723 আর ভোটের শতাংশ 68.4%। আর সিপিএম প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ভোট পেয়েছিলেন 34,758 আর শতাংশ 16.2%। বিজেপির প্রার্থী অনুপম হাজরা ভোট পেয়েছিলেন 24,963 আর শতাংশ 11.6%। এরপর আমরা দেখে নেব 2021 সালের বিধানসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2021 সালের বিধানসভা নির্বাচনে ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে আরএসএমপি প্রার্থী ভোট পেয়েছিলেন 1,09,237 আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে ভোট পেয়েছিলেন 83,086 আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 38,726। এরপর আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। আসুন দেখে নেওয়া যাক। 2024 সালের লোকসভা নির্বাচনে ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,16,486 আর আইএসএফ প্রার্থী ভোট পেয়েছিলেন 75,004 আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 29,211। আপনাদের সামনে যে নির্বাচনের ফলাফল তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। সেই নির্বাচনের ফলাফল বলছে 2019 সালের লোকসভা নির্বাচনে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী 1,11,965 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কিন্তু 2021 সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেল সেই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী পরাজয় বরণ করলেন আর আরএসএমপি প্রার্থী নওশাদ সিদ্দিকী জয়লাভ করেছিলেন। জয়ের ব্যবধান ছিল 26,151 ভোটে। কি এমন হলো যে 2021-এ এসে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে এই সংখ্যালঘু অধ্যুষিত বিধানসভাতে পরাজয় বরণ করতে হল? তারপর আমরা যদি 2024 সালের লোকসভা নির্বাচনের ফলাফলটা দেখি তাহলে দেখা যাবে এই ভাঙড় বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ 41,482 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই ভাঙড় বিধানসভা কেন্দ্রে? আসুন আলোচনাতে আসা যাক।
প্রথমে বলবো, এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে যে সকল ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় 66% মতো সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন। আর আমরা পশ্চিমবঙ্গের অনেক রাজনৈতিক বিশেষজ্ঞদের মুখে শুনে থাকি, পশ্চিমবঙ্গে যে সকল সংখ্যালঘু ভোটাররা বসবাস করেন তার মধ্যে প্রায় 90% মতো সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের ভোট বাক্সে যায়। যদি সেটাই হয়ে থাকে তাহলে আমরা কিন্তু এই বিধানসভা কেন্দ্রের ফলাফলের দিকে যদি তাকাই তাহলে দেখা যাবে যে 2011 সালের বিধানসভা নির্বাচনে আমরা দেখেছিলাম 34 বছরের বাম শাসনের পতন ঘটেছিল পশ্চিমবঙ্গে, কিন্তু এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে পরাজয় বরণ করতে আমরা দেখেছিলাম, জয়লাভ করেছিলেন সিপিআইএম প্রার্থী। তারপর 2016 সালের বিধানসভা নির্বাচনের ফলাফল যখন দেখা গেছে তখন আমরা দেখেছিলাম এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছিলেন। কিন্তু 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মিমি চক্রবর্তী 1,11,965 ভোটের ব্যবধানে যখন এগিয়েছিলেন, ঠিক তারপরে 2021 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে পরাজয় বরণ করতে হয়েছিল। তাই কি হতে পারে 2026-এর বিধানসভা নির্বাচনের সম্ভাব্য ফলাফল এই বিধানসভা কেন্দ্রে? আমাদের এই প্রতিবেদন করার আগে আমরা এই ভাঙ্গড় বিধানসভা কেন্দ্রের কিছু সংখ্যক জনগণের কাছে আমরা প্রশ্ন করেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম সেই জনগণের মতামত, তাদের উত্তর আর এই নির্বাচনের ফলাফলে যেটা উঠে এসেছে তাতে করে আগামী 2026-এ এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ এর মধ্যে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই সেটা কিন্তু হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।